যে ধর্মে বলছেন জীব হত্যা মহাপাপ, সনাতন ধর্মের সব থেকে বড় পয়েন্ট হচ্ছে জীব হত্যা। সনাতন গোস্বামীকে মহাপ্রভু বলেছেন, জীবে দয়া নামে রুচি বৈষ্ণবের সেবন, ইহা হইতে আর কোনো ধর্ম নাই, শোনো সনাতন। আবার স্বামী বিবেকানন্দ বললেন, জীবে প্রেম করে যেই জন, তাহলে জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর। তার মানে কি? জীবকে ভালোবাসলে ঈশ্বরের কি ভালোবাসা হয়, জীবের সেবা করলে ঈশ্বরের সেবা করা। তাই যদি হয় তাহলে যে সমস্ত অজ্ঞান ব্যক্তিগুলো আমার মা কালীর মতো বৈষ্ণবীকে পাঁঠা বলি দিচ্ছে, তাহলে পাঁঠার মধ্যে কি ভগবান ছিল না আত্মারূপে? দিচ্ছে কেন? কালচার, বাপ দাদার আবদার। তার বাপ দাদা ওইটা করেছে, কেন করেছে জানো ভাই? এখন তো প্রযুক্তির দিক এসেছে, প্রযুক্তিগত দিক দিয়ে কত উন্নত, এখন জানার চেষ্টা করে, একটু গ্রন্থ পড়াশোনা করো। এক সময় ব্রাহ্মণেরা নিচু জাতির ছেলেদেরকে স্কুলে যেতেই দেয়নি। কতদিন জানেন কি? জানেন না? হ্যাঁ, বাবা জানে। 100 বছর পৃথিবীকে শাসন করেছে প্রায়। আমরা গ্রন্থ পেয়েছি 100 থেকে 150 বছর ভারতবর্ষকে ব্রাহ্মণেরা শাসন করেছে। ব্রাহ্মণ ছাড়া কোনো জাতির ছেলে স্কুলে যেতে পারেনি, গেলে গলা কেটে নিয়েছে, না পা ভেঙে দিয়ে বাড়িতে ফেলে রেখেছে। এত কড়া শাসন ছিল। 150 বছর ব্রাহ্মণেরা শাসন করেছে পৃথিবী, এই ভারতবর্ষকে। মহাপ্রভু আসার পরে এদের অহংকার ধ্বংস করে দিয়ে তারপরে তোমার মতো নিচু জাতির ছেলেগুলোকে স্কুলে যাওয়ার ব্যবস্থা করলো। অথচ সব থেকে বড় লজ্জা লাগে, আফসোস হয় যে যে মহাপ্রভু না আসলে আমার মতো নিচু জাতির ছেলে স্কুলে যেতে পারতো না, সেই মহাপ্রভুর জীবনী 1 লাখ ছেলে খুঁজলে একটা পাওয়া যায় যে মহাপ্রভুর জীবনী জানে। তাই না? অনার্স মাস্টার্স কমপ্লিট করা হয়ে যায়, অনার্স মাস্টার্স কমপ্লিট করে কি অহংকার, ওরে বাবা, বিশাল অহংকার। হ্যাঁ, একেবারে শিক্ষিত হয়েছে তো মনে হচ্ছে একেবারে হাতে সুর হয়ে গেছে। একবার মরো তারপরে বুঝবা শিক্ষার অহংকার। একটা মহাপ্রভুর জীবনী পড়ে না কেন? এটা ইসলাম ধর্মের ছোট বাচ্চাকে জিজ্ঞেস করো নবী রাসূলের জীবনী তোমার নাই। তোমার ধর্ম প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী বলতে বলো ছেলেদের, মেয়েদেরকে বলতে পারে না কেন ভাই? যে মহাপ্রভু পৃথিবীতে না আসলে তোমার মতো ছেলে শিক্ষার অহংকারই থাকতো না। আপনি জানেন এমনও গ্রন্থে লেখা আছে যে তখনকার সময়ে লক্ষ লক্ষ হিন্দু ব্রাহ্মণদের অত্যাচারে মুসলিম হয়ে গেছে।
কি বাবা, লক্ষ লক্ষ হিন্দু পালিয়ে গেছে, থাকবো না এই ধর্মে, এত অত্যাচার করেছে। আরে ব্রাহ্মণের ছায়া টাঙলে কেটে দিয়েছে। শাস্ত্র পড়ে দেখো ভাই, ব্রাহ্মণেরা পৃথিবীকে 150 বছর শাসন করেছে। ব্রাহ্মণের যদি কোনো নিচু জাতির ছেলে এ ঘোষ শীল কর্মকার যদি ব্রাহ্মণের ছায়া টেঙে নিয়েছে, বাই চান্স ছায়াটা, আপনি এখানে দাঁড়িয়ে আছেন, ব্রাহ্মণের ছায়া টেঙে চলে গেছে, ওকে গ্রাম থেকে তাড়া করে দিয়েছে। এতটা শাসন ছিল। আজকে যদি মহাপ্রভু না আসতো তাহলে আমার মতো এই একই জায়গায় বসে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র এক জায়গায় বসে হরিনাম শুনতে পেতাম না ভাই। এজন্য অনার্পিত চরিঞ্চিরাত করুণা অবতীর্ণ কল বললে, অনার্পিত যা কোনোদিন অর্পণ করেনি এমন এমন প্রেম পৃথিবীতে অহংকার চূর্ণ করে দিয়ে নতুন একটা ধর্ম সংস্থাপন করলেন, প্রেম ধর্ম। এই জন্য তো মহাপ্রভু অস্ত্র নিয়ে আসেননি কেন? যখন দেখলেন পৃথিবীতে সনাতন ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে, তখন ষড়গোস্বামীকে সঙ্গে করে, নিত্যানন্দ অদ্বৈত গদাধরকে সঙ্গে করে জগাই মাধাই ব্রাহ্মণের বাচ্চা হাজার হাজার পাপ করল, নিতাই প্রেম বিলাতে গিয়ে মেরে দিল। হ্যাঁ কে রে, এখানে হরিনাম নিতে ভাগে গেল। ব্রাহ্মণের ছেলে মদ খেয়ে নবদ্বীপে, তখনকার সময়ে জগাই মাধাই রাজা ছিলেন, রাজার ছেলে, ওরাই হচ্ছে আসল শাসক ছিল তখনকার। আর নবদ্বীপে কেন, হ্যাঁ মানে মহাপ্রভু নবদ্বীপে গেল কেন? এটার কারণটাই হলো, মানে তখনকার সময় ভারতবর্ষের রাজধানী ছিল নবদ্বীপ। এখন যেমন ভারতবর্ষের রাজধানী হচ্ছে দিল্লি, তখনকার সময় যখন মহাপ্রভু আসেন তখনকার সময় রাজধানী ছিল নবদ্বীপ। তখন ওখানে বড় বড় অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, তখন ওখানে বড় বড় বিশ্ববিদ্যালয়, কলেজ, ওখানে সব নবদ্বীপেই ছিল। এই জন্য মহাপ্রভু কায়দা করে সিলেট থেকে নবদ্বীপে গেলেন। তার তো পিতৃভূমি সিলেটে, ঢাকা দক্ষিণে। তিনি নবদ্বীপে গিয়েছিলেন কেন? কারণ রাজধানীকে যদি হরিনাম দিয়ে দখল করতে পারে তাহলে পৃথিবীতে টোটাল পৃথিবী দখল হবে। রাজধানীটাকে যদি কভার করতে পারে তাহলে টোটাল ভারতবর্ষটা পরিবর্তন হবে। যখন নবদ্বীপে জগাই মাধাই হরি বলল, তখন নবদ্বীপে সবাই মিলে হরি বলল। কেন? কারণ তখন তো তারাই রাজা। তারপরে সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে দেখে অহংকার করলে, ব্রাহ্মণের ছেলে দুদিন হলো হরিনাম করে এত। একদিন তর্কযুদ্ধ হলো। সার্বভৌম ভট্টাচার্য তখনকার সময়ে রাজধানীর বড় পণ্ডিত, হ্যাঁ জানেন, মহাপ্রভুর সঙ্গে তর্ক হলো। খুব বাচ্চা ছেলে তখন মহাপ্রভু, খুব শিশু বয়স। উনি শ্লোক বলে চলেছেন, শ্লোক বলে চলেছেন, শ্লোক বলে চলেছেন, চুপ করে শুনছেন। হঠাৎ করে 1-1.5 ঘন্টা পরে বলে আপনার বলা হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। বলে আপনার 3 জায়গায় ভুল হয়েছে, এই এই জায়গায় ভুল হয়েছে। মহাপ্রভুকে এই কথা শুনে সার্বভৌম ভট্টাচার্য আশ্চর্য হয়েছিল, কেন এত ছোট্ট বাচ্চা এতগুলো শ্লোক বললাম, মধ্যখান থেকে 3টা ভুল কি করে ধরল? এরকম করে আস্তে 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 বড় বড় পণ্ডিতকে ডেকে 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 অহংকার গুলোকে চূর্ণ করে। এই জন্য একজন বৈষ্ণব কবি লিখেছেন, আহা, মহাপ্রভু শুনলেন, ভাই তোমার কিচ্ছু লাগবে না কলিযুগে, শুধু প্রেমযুক্ত হৃদয়ে হরি নাম করো। এই জন্য মহাপ্রভু যখন আসে তখন কাতারে কাতারে হিন্দু ধর্মের মানুষগুলো যেন জলে ডুবে মরার সময় যেমন কেউ উদ্ধার করলে প্রাণ পায়, তেমন অত্যাচারের হাত থেকে উদ্ধার পেল মহাপ্রভু আসার পরে। এই জন্য আমার সনাতন ধর্মের প্রত্যেকটা ছেলে মেয়েকে বলবো, ভাই একটা গ্রন্থ পড়বে, সেটা হলো অমিয় নিমাই চরিত, যেটা মহাপ্রভুর জীবনী আছে। অমিয় নিমাই চরিত প্রত্যেকটা বাড়িতে থাকা উচিত এই গ্রন্থটা, প্রত্যেকটা স্টুডেন্টকে পড়া উচিত।